আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আসলে অনেক কোম্পানি থেকে অনেক দূরে যাচ্ছি মোটরসাইকেল নিয়ে। আজকে আপনাদেরকে মালয়েশিয়া ধানের জমি দেখাবো, মালয়েশিয়া কিভাবে ধান চাষ করে। তো আসলে আপনারা ভাবতেই পারবেন না যে মালয়েশিয়াও ধান আবাদ হয়। তোমার পেছনে থাকা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাস্তা, আমি রাস্তায় আছি আর মোটরসাইকেল আমার ওই পাশে আছে। তো আপনাদেরকে পিছনে ক্যামেরা দিয়ে দেখাচ্ছি ধানের জমিগুলো। তো দেখতেই পাচ্ছেন যত দূর পর্যন্ত চোখ যায় এত দূর পর্যন্ত শুধু ধানের জমি। আর যখন সর্বপ্রথম মালয়েশিয়া আসি ধান খেতে কাজ করছিলাম, এলে জমিতে আমরাও কাজ করছি, এলে জমিতে আমরা ঘাস মারা ওষুধ দিছি। তো দেখতেই পাচ্ছেন আসলে দেখার মতো অনেকটাই সুন্দর। আর আমার সামনে আছে নারকেল গাছ, দেখুন। তো যতদূর পর্যন্ত চোখ যায় ততদূর পর্যন্ত শুধু ধান ক্ষেত। তো সামনে এই সিরিয়ালে নারকেলের গাছ লাগানো আছে। নারকেলের গাছ লাগানো আছে এই কারণে আসলে এখানে পানির সমস্যা হয়, যদি পিপাসা লাগে কাজ করতে করতে তাহলে আর কি নারকেল খাওয়া যাবে। তো এই পাশে দেখুন, এই পাশেও আছে ধানের জমি। তো দেখতে পাচ্ছেন গাড়িটা এই জায়গায় রাখিয়ে দিয়েছিলাম, আসলে আমি একা যাচ্ছি। তো দেখতেই পারলেন কতটা সুন্দর, দেখতে অনেকটা সুন্দর। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের মালয়েশিয়া ধান খাতটা কেমন লাগলো। আসলে প্রচণ্ড রোদ আজকে, রোদের ভেতর বাড়াইছি।